অর্থ অর্থের প্রকারভেদ, অর্থ অর্থের প্রকারভেদ, মানি অ্যান্ড it's classification. দীর্ঘকাল যাবৎ কৃষক তার ধানের বিনিময়ে তাঁতির কাছ থেকে কাপড় এবং জেলে তার মাছের বিনিময়ে কুমারের কাছ থেকে হাঁড়ি পাতিল সংগ্রহ করত। এগুলো বিনিময় করত। দীর্ঘকাল যাবৎ কৃষক তার ধানের বিনিময়ে বিনিময়ে তাঁতির কাছ থেকে কাপড়, জেলে তার মাছের বিনিময়ে কুমারের কাছ থেকে হাঁড়ি পাতিল সংগ্রহ করত। এগুলো হতো আগে প্রাচীনকালে। এভাবে মানুষ এক দ্রব্যের পরিবর্তে অন্য দ্রব্য বিনিময় করে অভাব পূরণ করার ব্যবস্থাকে সরাসরি পণ্য বিনিময় প্রথা বলে। এভাবে মানুষ এক দ্রব্যের পরিবর্তে অন্য দ্রব্যের বিনিময় করে অভাব পূরণ করার ব্যবস্থাকে সরাসরি কি বলা হয়? পণ্য বিনিময় বলে। কি বলা হয়? পণ্য বিনিময় বলা হয়। পণ্য বিনিময় বলা হয়। বিনিময় প্রথা বলা হয়। পণ্য বিনিময় প্রথা বলে। বিনিময় প্রথা, বার্টার সিস্টেম, বিনিময় প্রথা বলে। Very very importance. আমাদের দেশে গ্রামাঞ্চলে কোনো কোনো এলাকায় কিছু কিছু ক্ষেত্রে এখনো এ প্রথার প্রচলন দেখা যায়। তবে এ প্রথায় লেনদেন করতে গিয়ে মানুষকে নানা অসুবিধায় পড়তে হতো, যেমন দ্রব্য বিভাজনে অসুবিধা ও পারস্পরিক অভাবের অমিল। এসব অসুবিধা দূর করতে অর্থের আবির্ভাব ঘটে। তাহলে এসব অভাব দূর করতে কিসের প্রাদুর্ভাব ঘটে? অর্থের আবির্ভাব ঘটে। কিসের আবির্ভাব? এসব অসুবিধা দূর করতে কিসের আবির্ভাব ঘটে? অর্থের। আধুনিক অর্থনীতিতে বিনিময়ের মাধ্যম হিসেবে অর্থ সর্বজন। দেখো, আধুনিক অর্থনীতিতে কিসের? আধুনিক অর্থনীতিতে বিনিময়ের মাধ্যম হিসাবে অর্থ সর্বজন স্বীকৃতি ও গৃহীত। আধুনিক অর্থনীতিতে বিনিময়ের মাধ্যম হিসাবে, বিনিময়ের মাধ্যম হিসেবে অর্থ, অর্থটাই সর্বজন স্বীকৃত গৃহীত, সর্বজন স্বীকৃত ও গৃহীত। Very very importance. অর্থ বিনিময়ের মাধ্যমে দ্রব্য ও সেবার মূল্য পরিমাপক সঞ্চয়ের বাহন হিসাবে কাজ করে। সুতরাং সরকার কর্তৃক প্রবর্তিত যে বস্তু মূল্যের পরিমাপক দেনা পাওনা মেটানোর উপায় হিসাবে সর্বত্র গ্রহণযোগ্য সঞ্চয়ের বাহন ঋণের ভিত্তি হিসাবে স্বীকৃত তাকে অর্থ বলে। তাকে কি বলা হয়? অর্থ বলা হয়। দুটা প্রশ্ন, সরকার কর্তৃক প্রবর্তিত যে বস্তু মূল্যের পরিমাপক দেনা পাওনা মেটানোর উপায় হিসাবে সর্বত্র গ্রহণযোগ্য সঞ্চয়ের বাহন ঋণের ভিত্তি হিসেবে স্বীকৃতি তাকে কি বলা হয়? অর্থ বলে। তাকে কি বলে? অর্থ। তার সাথে একটা সংজ্ঞা হয়ে যাচ্ছে, ভেরি ভেরি ইম্পর্টেন্স।
বিভিন্ন দেশে অর্থ বিভিন্ন নামে পরিচিত। তাহলে বিভিন্ন দেশের অর্থ কি বিভিন্ন নামে কি পরিচিত? ধরুন বাংলাদেশে টাকা, বাংলাদেশে কি নামে পরিচিত? টাকা। ভারতের রুপি, ভারতের রুপি, আমেরিকার ডলার, ইউরোপের অধিকাংশ দেশে ইউরো, ইউরোপের অধিকাংশ দেশে ইউরো ব্যবহার করা হয়। অর্থের প্রকারভেদ। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে অর্থের শ্রেণী বিভাগ করা যায়, নিচে তা আলোচনা করা হলো। তৈরির উপকরণ দিক থেকে অর্থকে দুই ভাগে ভাগ করা যায়। তৈরির উপকরণের দিক থেকে অর্থকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? দুই ভাগে ভাগ করা যায়। ভেরি ভেরি ইম্পর্টেন্স বা বেস্ট অফ ইম্পর্টেন্স। তৈরির উপকরণের দিক থেকে, তৈরির উপকরণের দিক থেকে অর্থকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়, দুই ভাগে ভাগ করা যায়। এক নম্বর ধাতব মুদ্রা, ধাতব মুদ্রা। দুই নম্বর কাগজি মুদ্রা, কাগজি মুদ্রা। একটা ধাতব মুদ্রা আর একটা আছে কাগজি মুদ্রা, ভেরি ভেরি ইম্পর্টেন্স। ধাতব মুদ্রা, ধাতব মুদ্রা, ধাতব মুদ্রা। ধাতব খণ্ড দ্বারা তৈরি যে মুদ্রার মাধ্যমে মানুষ প্রাত্যহিক জীবনের লেনদেন করে তাকে ধাতব মুদ্রা বলে। ধাতব খণ্ড দ্বারা তৈরি যে মুদ্রার মাধ্যমে মানুষ প্রাত্যহিক জীবনের লেনদেন করে তাকে ধাতব মুদ্রা বলে। তাকে কি বলে? ধাতব মুদ্রা বলে। তাকে কি বলে? ধাতব মুদ্রা বলে। ধাতব খণ্ড দ্বারা তৈরি যে মুদ্রার মাধ্যমে মানুষ প্রাত্যহিক জীবনের লেনদেন করে তাকে ধাতব মুদ্রা বলে। কি বলে? ধাতব মুদ্রা। বাংলাদেশে পাঁচ টাকা, দুই টাকা, এক টাকা, পঞ্চাশ পয়সা ইত্যাদি হচ্ছে ধাতব মুদ্রা। বাংলাদেশে পাঁচ টাকা দামের কয়েন আছে, দুই টাকার কয়েন, এক টাকার কয়েন, পঞ্চাশ পয়সার কয়েন ছিল, বাট এখন শুধুমাত্র পাঁচ টাকার কয়েনটা চলছে, বাকিগুলো সব বাদ হয়ে গেছে। দুই টাকার কয়েন, এক টাকার কয়েন, পাঁচ টাকা চলছে, এই পাঁচ টাকা, পাঁচ টাকারগুলো চলছে, এক টাকারগুলো দুই টাকা পঞ্চাশ পয়সা এগুলো বাতিল হয়ে গেছে, কিন্তু এখন চলে না।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.